আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ইসলামী প্রশ্ন উত্তরের অষ্টম পর্বে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত পর্বে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম যে ইসলামে যাকাতের গুরুত্ব কতটা এবং যাকাত দিলে ইহকালে এবং পরকালে কি উপকার পাওয়া যাবে। আজকের এই পর্বে আমরা যাকাত না দেওয়ার ভয়াবহ পরিণাম সম্পর্কে আলোচনা করব। যেহেতু আল্লাহ তাআলা যাকাত ফরজ করেছেন, তাই যে ব্যক্তির উপর যাকাত ফরজ, সে ব্যক্তি যদি যাকাত না দেয় তাহলে সে যে কোনো শাস্তির উপযুক্ত। যাকাত আরবি শব্দ, এর অর্থ হচ্ছে পবিত্র হওয়া এবং বৃদ্ধি পাওয়া। যাকাত আদায় করলে যেহেতু যাকাত দাতার বাকি মাল পবিত্র হয়ে যায় এবং তা বৃদ্ধি পায়, এই কারণেই যাকাতকে যাকাত বলা হয়ে থাকে। আবু দাউদ শরীফের 1664 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলা তোমাদের উপর যাকাত এই জন্য ফরজ করেছেন যাতে তোমাদের অবশিষ্ট সম্পত্তি পাক এবং পবিত্র হয়ে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম যে যাকাত দিলে আমাদের অবশিষ্ট সম্পত্তি পবিত্র হয়ে যাবে, আর যাকাত না দিলে সম্পূর্ণ সম্পত্তিটাই অপবিত্র থেকে যাবে। আল্লাহ তাআলা তার পাক কালামের সূরা তওবার 34 এবং 35 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা সোনা এবং রূপো অর্থাৎ সম্পদ জমা করে রাখে এবং সেগুলো আল্লাহর রাস্তায় খরচ করে না, অর্থাৎ যাকাত আদায় করে না, আপনি তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ শুনিয়ে দিন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সেদিন অর্থাৎ কিয়ামতের দিন সেই সমস্ত সম্পত্তি জাহান্নামের আগুনে তপ্ত করা হবে এবং তার দ্বারা তাদের ললাট এবং পার্শ্বদেশ এবং পৃষ্ঠদেশকে দগ্ধ করা হবে এবং সেদিন বলা হবে, এগুলো যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, সুতরাং এখন স্বাদ গ্রহণ করো তোমরা সেই জমা করে রাখার। এই আয়াতের দ্বারাই আমরা বুঝতে পারলাম যে যাকাত না দিয়ে সম্পদ জমা করে রাখার আযাব কত কঠিন। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 180 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম। ওই সমস্ত ব্যক্তি যাদেরকে আল্লাহ তাআলা সম্পত্তি দিয়েছেন আর তারা সেই সম্পত্তির ব্যাপারে কৃপণতা করে, যাকাত আদায় করে না, তারা যেন একথা মনে না করে যে এই কৃপণতা করাটা তাদের জন্য কল্যাণকর, বরং এই কৃপণতা করা তাদের জন্য খুবই ক্ষতিকর। সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ, যে সমস্ত সম্পত্তিতে তারা কার্পণ্য করে, কৃপণতা করে, সেই সমস্ত সম্পত্তি কিয়ামতের দিন তাদের গলায় বেড়ির মতো করে পরিয়ে দেওয়া হবে। তো এই আয়াতের দ্বারাতেও আমরা যাকাত না দেওয়ার ভয়াবহ পরিণাম সম্পর্কে জানতে পারলাম। বুখারী শরীফের 1403 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন আকরা লাহু যাবিবাতানি ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাহ সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইহি ইয়ানি বিশিদকাইহি সুম্মা ইয়াকুল আনা মালুকা আনা কানজুক। যাকে আল্লাহ তাআলা সম্পত্তি দান করেছেন কিন্তু সে সেই সম্পত্তির যাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তার সেই সম্পত্তিকে টেকো মাথা বিশিষ্ট সাপের রূপ দান করে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। সাপটি তার উভয় লাগামে দংশন করবে আর বলবে, আমি তোমার সেই সম্পদ এবং আমি তোমার সেই জমা করে রাখা মাল। এইভাবে মুসলিম শরীফের 987 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন সাহিবি যাহাবিন ওয়ালা ফিদ্দাতিন লা ইউআদ্দি মিনহা হাক্কাহা ইল্লা ইযা কানা ইয়াউমুল কিয়ামাতি সুফিহাত লাহু সাফাইহু মিন নার ফাউহমিয়া আলাইহা ফি নারি জাহান্নাম ফায়ুকওয়া বিহা জামবুহু ওয়া জাবিনুহু ওয়া যাহরুহু কুল্লামা বারাদাত উঈদাত লাহু ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফ সানা হাত্তা ইউকযা বাইনাল ইবাদ ফায়ারা সাবিলাহু ইম্মা ইলাল জান্নাতি ওয়া ইম্মা ইলান নার। অর্থাৎ ওই সমস্ত সোনার উপর মালিক যারা সোনার উপর যাকাত আদায় করে না, কিয়ামতের দিন তার ওই সমস্ত সোনার উপর দিয়ে তার জন্য আগুনের অনেকগুলো পাত তৈরি করা হবে। অতঃপর তা জাহান্নামের আগুনে গরম করা হবে। তারপর তা দিয়ে তার পার্শ্বদেশ, তার ললাট এবং পিঠে দাগ দেওয়া হবে। যখনই ঠান্ডা হয়ে আসবে তখন আবার গরম করা হবে। তার সাথে এরূপ হতে থাকবে এমন একদিনে যার পরিমাণ হবে 50,000 বছরের সমান। আর তার এরূপ শাস্তি লোকেদের বিচার পর্ব শেষ না হওয়া পর্যন্ত চলতে থাকবে। অতঃপর তাদের কেউ হয়তো বেহেশতের দিকে পথ ধরবে আর কেউ জাহান্নামের দিকে পথ ধরবে। এই হাদিসের দ্বারাতেও আমরা যাকাত না দেওয়ার ভয়াবহ পরিণাম সম্পর্কে জানতে পারলাম।
সহিহ ইবনে হিব্বান গ্রন্থের 4656 নম্বর হাদিসের মধ্যে এবং মুসনাদে আহমদ গ্রন্থের 9492 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী বর্ণিত হয়েছে, ও আম্মা আউয়ালু সালাসাতিন ইয়াদখুলুনান নার ফাআমিরুন মুসাল্লাতুন ওয়াযু সারওয়াতিন মিন মালিন লা ইউতি হাক্কা মালিহি ওয়া ফাকিরুন ফাখুরুন। অর্থাৎ কিয়ামতের দিন যে তিন ধরনের ব্যক্তিদেরকে সর্বপ্রথম জাহান্নামে নিক্ষেপ করা হবে, তাদের মধ্যে প্রথম ওই ব্যক্তি যে অন্যায়ভাবে পদ অধিকার করে, দ্বিতীয় ওই সম্পদশালী ব্যক্তি যে তার সম্পদের হক অর্থাৎ যাকাত আদায় করে না, তৃতীয় ওই ফকির যে অহংকারী হয়। মুস্তাদরাকে হাকিম গ্রন্থের 2577 নম্বর হাদিসের মধ্যে আছে, লা মানা কওমুন আয-যাকাত ইল্লা হাবাসাল্লাহু আনহুমুল কতর। অর্থাৎ যখন কোনো জাতি যাকাত দেওয়া বন্ধ করে দেয় তো আল্লাহ তাআলা তাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করা বন্ধ করে দেন। এই হাদিসটাই আল মুআজামুল আওসাত গ্রন্থের 4577 নম্বরে এইভাবে বর্ণিত হয়েছে, মা মানা আকাউমুন আয-যাকাত ইল্লা বাতালাহুমুল্লাহু বিসসিনিন। অর্থাৎ যখন কোনো জাতি যাকাত দেওয়া বন্ধ করে দেয় তো আল্লাহ তাআলা তখন তাদেরকে দুর্ভিক্ষর মধ্যে ফেলে দেন। দালাইলুন নবুওয়া একটা বিখ্যাত হাদিস গ্রন্থ, তার দ্বিতীয় খণ্ডের 398 নম্বর পৃষ্ঠায় একটা হাদিস বর্ণিত আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মি'রাজে গিয়েছিলেন তখন একদল লোককে দেখেছিলেন যাদের লজ্জাস্থানের উপরে সামনে এবং পিছনে তাপ্পি দেওয়া এবং তারা পশুর মতো চলছে এবং যেখানে কাঁটাযুক্ত গাছ আছে সেই সমস্ত কাঁটাযুক্ত গাছ এবং জাহান্নামের পাথর খাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? তো জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এরা হচ্ছে ওই সমস্ত লোক যারা সম্পদশালী হওয়া সত্ত্বেও যাকাত দিত না। এই সমস্ত হাদিসের দ্বারাই আমরা বুঝতে পারলাম যে যাকাত না দেওয়ার পরিণাম কত ভয়াবহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমাদের নিজ সম্পত্তির সঠিক হিসাব করে যাকাত দেওয়ার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ আমরা পরের পর্বে এই বিষয় নিয়ে আলোচনা করব যে কোন ধরনের মাল কতটা থাকলে যাকাত ফরজ হয় এবং যাকাত দেওয়ার সঠিক নিয়মটা কি, যাকাত হিসেব করার সঠিক নিয়মটা কি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।